জগৎ পাবনী মন্দিরের শ্রীল প্রভুপাদের গঙ্গা স্নান ঘাট, এখান দিয়ে কিন্তু অর্ধেক মানুষ সকালবেলা গঙ্গা স্নান করে তবেই যজ্ঞেতে বসেছে। মুখগুলোই তো বাংলার পাঁচ করে রেখেছি। একাদশীরও এত সুন্দর খাবার পাওয়া যায় জানতাম না। গুড মর্নিং, শুভ সকাল। আজ মায়াপুরের পঞ্চম দিন। আজকে যে weather twenty two degree Celsius, আজকে যে পরিমাণে কুয়াশা পড়েছে সেটা যদি তোমাদের না দেখায় তাহলে হয়তো কিছুই দেখানো হলো না। এখন তোমাদের বাইরে থেকে দেখাই কতটা কুয়াশা পড়েছে। চতুর্দিকে শুধু কুয়াশা। এখন তাও ঘড়িতে বাজে আটটা। যদি আমি পাঁচটার সময় দেখাতাম তাহলে হয়তো রাস্তাটাও তলায় দেখতে পাওয়া যেত না। কিন্তু তার সত্ত্বেও মানুষজন, ভক্তগণ রাস্তায় বেরিয়েছে তাদের প্রসাদ গ্রহণের জন্য। এই সামনেটাতেই, এই যে সামনেটাতেই আছে হচ্ছে বিশাল বড় সেই ইস্কন। শুধুমাত্র কুয়াশার জন্য দেখতে পাওয়া যাচ্ছে না সেই ইস্কন। আজ হচ্ছে একাদশী। আজ কিন্তু এখানে কোনো রকমের ভাত, ডাল ইত্যাদি কোনো খাবার খাওয়া নিষেধ। আজকে আমাদের সকালবেলার ব্রেকফাস্ট বাইরে করতে হবে এবং এখানে যে খাবারটা খাওয়াবে সেটা হচ্ছে দুপুরবেলা। তাই আজকের রুটিনটা একটু আলাদা রকমের হতে চলেছে। আজকে সারাদিনের ব্লগটা তোমরা দেখো, মজা করো। এখন আছি রাস্তায়, মানে এই কুয়াশাচ্ছন্ন আকাশ যে এত ভালো লাগছে। টুপি পরেই নেমেছিলাম, কিন্তু এই যে ঠান্ডা হাওয়াটা একটু সত্যি বলছি গায়ে লাগাতে খুব ভালো লাগছে। কুকুর চেল্লাচ্ছে, গাড়িটাতে কুকুর নিয়ে আসছে। এই যে ইস্কন এখন দেখতে পাওয়া যাচ্ছে, তারই মধ্যে আর রোদ উঠেছে হালকা, তোমরা দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না। তবে আমার এখানে এসেই পরিচিত হয়েছে দুজন বন্ধু, তারা গীতা ভবনে আছে। তো তাদের রুমেতেই, মানে গীতা ভবনেই কিন্তু আমরা রাত্রেবেলার দিকে খাবার খেতে যাচ্ছি। তো সেই জন্যে ওকেই জিজ্ঞাসা করে নেবো যে রাত্রেবেলার দিকে বা এখন তো খাওয়া হচ্ছে না, রাত্রেবেলার দিকে কুপনটা কি হবে, কখন দেবে সেটা একটু জানিয়ে দেওয়ার জন্য। আর সকালবেলার দিকে তো এখন এখানে খাওয়ানো হবে না, ওই জন্যে আমি যেখানটাতে যাচ্ছি এখন সেই জায়গাটাতে হচ্ছে বিনামূল্যে প্রসাদ বিতরণ হয়। তো সেই জায়গাটাতে একবার দেখবো যে আজকের দিনে দিচ্ছে নাকি, কারণ সেখানেও তো ভাতেরই ব্যাপার, ভাত, রাইস, মানে চাল জাতীয় দ্রব্য ইত্যাদি জিনিস কিন্তু ওখানে খাওয়া দাওয়া হবে না, কারণ আজকে একাদশী। বুঝতে পারছো কুয়াশাচ্ছন্ন আকাশে গীতা ভবনকে কত সুন্দর লাগছে আম গাছের পাতার ফাঁক দিয়ে। হ্যাঁ, এটা সত্যিই দেখার মতো। শীতকালে কিন্তু আর যাই বলো, যে কোনো জায়গায় ঘুরতে আসার মজাই আলাদা। কোনো রকমের হেডেক থাকে না, ডাইজেস্টের প্রবলেম হয় না, যত ইচ্ছা খাবার খাওয়া যায়, ছবি তোলা যায়, গরমের হ্যাপা থাকে না, ঘাম হয় না, কত সব ফেসিলিটিস আছে। একাদশীর যজ্ঞ আছে, সেই যজ্ঞটা এখন তোমাদের দেখাবো যে এখানে কত সকাল থেকে যজ্ঞ শুরু হয়েছে এবং কতদূর এগোলো সম্পূর্ণটা দেখাবো। এই হচ্ছে প্যান্ডেলটা করা হয়েছে, এই প্যান্ডেলের ভেতরে কিন্তু যজ্ঞ হচ্ছে। আজকের দিনে দেখো কত মানুষের ভিড় হয়েছে, এখানটাতে হোম যজ্ঞ হচ্ছে, বহু মানুষ এসেছেন, সমাগম হয়েছে, সবাই কিন্তু এই যজ্ঞ দেখার জন্য ব্যস্ত। এই জায়গাটাতে মেন যজ্ঞটা হচ্ছে একাদশীর। এখানে প্রসাদ বিতরণের যে টাইমিংটা আছে সেটা হচ্ছে সকাল ও দুপুরে প্রসাদের কুপন বিতরণের সময় হচ্ছে সকাল সাতটা, আর বিকাল ও রাত্রে প্রসাদের কুপন বিতরণের সময় হচ্ছে বিকেল তিনটে। অর্থাৎ যারা সকালবেলার দিকে এবং দুপুরবেলার দিকে খাবার খেতে চাইছো তাদেরকে কিন্তু সকালবেলায় মোটামুটি সাতটার সময় আসতে হবে। আর যারা সন্ধ্যাবেলা এবং রাত্রেবেলার দিকে খাবার খেতে চাইছো তাদের কিন্তু খাবার খাওয়ার জন্যে টিকিটটা কাটতে হবে দুপুরবেলা তিনটের সময়। তো সেই সময় আসলেই কিন্তু এখানে বিনামূল্যে প্রসাদ তোমরা পেতে পারো। আর যেখানটাতে বিনামূল্যে প্রসাদ বিতরণ হয় সেই জায়গাটা হচ্ছে ঠিক এই জায়গাটা। কারণ যদি এই কুপনটা না করতো তাহলে সেক্ষেত্রে তাদের একটা প্রবলেম দেখা দিত যে তারা যে এস্টিমেটটা ধরেছে সেই এস্টিমেটের বাইরে যদি মানুষ চলে আসে তাহলে কিন্তু এনারা খাবার দিয়ে কুলোতে পারবে না। সেই জন্য তারা একটা এস্টিমেটের ব্যাপার করে দিয়েছে যাতে কুপন কেটে মানুষ খাবারটা খাওয়ার জন্য ভেতরে ঢুকতে পারে। আজকের মতো এখানে সকালের যেটা সাতটায় আছে সেইটা কিন্তু টিকিটটা কাটানো হয়ে গেছে, মানে আমরা এখানে খাচ্ছি না, তবে আমরা বাইরেই খেয়ে নিচ্ছি কারণ আজকে একাদশী। তো সেক্ষেত্রে এবার দুপুরবেলার দিকে এবং সন্ধ্যাবেলার দিকে এবং রাত্রেবেলার দিকে কুপনটা দেবে হচ্ছে দুপুর তিনটের সময়। সেই সময় যারা আসবে তাদের কিন্তু কুপনটা দিয়ে দেওয়া হবে। দাঁড়িয়ে আছি একদম মায়াপুরের সবচেয়ে বড় ইস্কন মন্দিরের ঠিক ফ্রন্টে। এই হচ্ছে সবচেয়ে বড়, বিশ্বের সবচেয়ে বড় মন্দিরের সামনে ইস্কন। এখন সকালবেলার দিকে সমগ্র মন্দিরটা এখন ঘুরছি, খিদেও পেয়েছে হালকা। আজকে এখানে খাবার দেওয়া হবে না, তাই একটু বাইরেই খাবার ব্যবস্থা করতে হবে আর কি। এখন আসলাম বাইরে একটু খাবার খাওয়ার জন্য। নিয়েছি হচ্ছে ছেঁড়া পরোটা আর এদিকে পনিরের একটা তরকারি। তো আজকে ভেতরে খাবার কোনো সিন নেই, ওই জন্য বাইরেই একটু খাবার খেতে আসা হলো। পনিরের তরকারির সাথে ছেঁড়া পরোটা, প্লেট হচ্ছে তিরিশ টাকা। একদম মন্দিরে ঢোকার কিছুটা আগেই ডান দিকে দোকান। শ্রী শ্রী গৌর গঙ্গা জগৎ পাবনী মন্দিরের শ্রীল প্রভুপাদের গঙ্গা স্নান ঘাট। এখান দিয়ে কিন্তু অর্ধেক মানুষ সকালবেলা গঙ্গা স্নান করে তবেই যজ্ঞেতে বসেছে। রাস্তাটা কত সুন্দরভাবে সাজিয়েছে দেখো, কত সুন্দরভাবে ডেকোরেশন করেছে। রাত্রিবেলায় কিন্তু এর একটা আলাদাই সুন্দর ওঠে। সবটা করেছে কিন্তু টুনি লাইট দিয়ে সাজিয়ে। এখানে এই যে এরা দুজনে যাচ্ছে, এরা খুব ভালো আছে। সামনেই আছে গঙ্গা।
কত সুন্দর তুলসী মঞ্চটাকে সাজিয়েছে দেখো। এই হলো সেই গঙ্গা স্নানের ঘাট। এখানে এসে অনেক মানুষ তাদের ব্যক্তিগত সময় কাটায়। জল কিন্তু প্রচন্ড ঠান্ডা। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama
আমরা আজকে ভিড় বেশি হয়েছে এখানে, বুঝেছিস তো?
Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare
কার ভিডিওটা ভালো হচ্ছে বলতো? নিচেরটা ওনার
Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Dance কর, আমাদের মতো ডান্স কেউ করবি না।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
কাকিমা জেঠিমা সব তুলে নিয়ে এসেছে বাড়ি বাড়ি থেকে।
কিছু করার নেই, হাঁটা অভ্যাস নেই, কি করবে।
আমার যাদের সাথে ছিলাম তারা ঠিক করলাম যে আমরা একটু গঙ্গা জলে গঙ্গা স্নান করতে যাব, ওই জন্যে এখন যাচ্ছি একটু গঙ্গা স্নান করতে। আমি আছি এখন গদা ভবনের ঠিক সামনেটাতে, তো আছে আছে নামহট্ট, ওই দিকটাতেই যাবো। তো আমার পেছনে কিন্তু আছে বিশাল বড় সেই ইস্কন, তো সেই ইস্কন পেরিয়ে যাবো নামহট্টের দিকে। তো গঙ্গার জল এখন গেলাম ওখানটাতে, এত ঠান্ডা এত ঠান্ডা, তো সেই জলেতেই আজকে একটু ডিসাইড করলাম যে চান করবো। আর গদা ভবনে তো এখন কাজ হচ্ছে, এখনও কাজ রানিং, আন্ডার কনস্ট্রাকশন। ওই হচ্ছে নামহট্ট ভবন, অনেক মানুষ এখানে রাত্রেবেলায় রাত্রি নিবাস করছেন। তো চলে যেতে হবে এখন সেখানে গিয়ে একটু ফ্রেশ হয়ে নেবো, ফ্রেশ হয়ে গামছা টামছা নিয়ে চলে যাবো সোজা গঙ্গা স্নান করতে। ভেবেছিলাম গঙ্গা স্নান করতে যাব, কিন্তু এখন দেখছি খাবারটা তাড়াতাড়ি দিয়ে দিচ্ছে, একাদশীর দিন তো, ওই জন্যে সকালবেলায় খাবারটা দেয়নি, বাইরে থেকে খেতে হয়েছে সকলকে, সমস্ত ভক্তদের। দুপুরবেলার দিকে ওই জন্যে তাড়াতাড়ি খাবারটা দিয়ে দিচ্ছে, মনে হয় এখনও হোমযজ্ঞ চলছে। তো এখন এবার সরাসরি দুপুরের খাবারটা খাওয়ার পর যাব গঙ্গা স্নান করতে, দেখা যাক কতটা হয়। আর আমার বন্ধুরা সেখানেই আছে যেখানটাতে খাবারটা খাওয়ানো হচ্ছে, অর্থাৎ গীতা ভবনেই তারা আছে, রাত্রে থাকছে।
এইমাত্র আমরা গঙ্গা স্নান করলাম, গঙ্গা স্নান করে এবার আমরা যাচ্ছি আমাদের হোটেলের দিকে। কেমন লাগলো তোদের অভিজ্ঞতা? ভালো লেগেছে? এরপর কি প্ল্যান আছে? এবার আমরা ধুতি পাঞ্জাবি পরে তারপরে যাব খাবার অন্ন গ্রহণ করতে। আজকে কি আছে? আজকে দিনটা কি? গীতা জয়ন্তী। আজকে একাদশী।
একাদশী।
একাদশী তো আছে। আজকের দিনটা কি?
একাদশী।
আজকে একাদশী। আজকে সকাল থেকে কেউ খেয়ে নেই, কিন্তু আমি খেয়ে নিয়েছি অলরেডি। যাই হোক, এখন ধুতি পাঞ্জাবি পরে আমরা যাব খাবার খেতে, ভোগ খেতে। খুব ভালো লাগছে। আর কিন্তু কোনো শীতের লেশ মাত্র করছে না।
প্রথম নাম দেখে কেমন শীত লাগছিল।
স্নান করার আগে পর্যন্ত শীত করছিল, তারপর এখন ঠিক হয়ে গেছে।
ওই ভিডিওটা ক্লিপ রেকর্ড করতে হতো। তো হ্যালো গাইস,
এখন আছি গীতা ভবনের সামনে। এতক্ষণ আমরা দেখছিলাম যে আমরা ঠিক এই পাশ দিয়ে যাচ্ছিলাম, এই টিনের চালা এর পাশ দিয়ে যাচ্ছিলাম। আজকে কিন্তু পঞ্চম দিন। আজকে পঞ্চম দিনের যেখানে খাওয়ানো হচ্ছে একদম গীতা ভবনে যেটা দিয়ে রিসেপশন আছে, সেই রিসেপশনের ভেতর দিয়ে কিন্তু আমরা যাব খাবার খাওয়ার জন্য। এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি। লাইন কিন্তু অনেক দূর পর্যন্ত ছিল, কিন্তু বর্তমানে লাইনটা প্রচুর তাড়াতাড়ি এগোনোর জন্য লাইনটা অনেকটাই ছোট হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি খেয়ে নিয়ে আমরা একটু খুব ভালো পোশাক আশাক পরে এবার বেরোবো একটু এদিক ওদিক ঘোরার জন্য। এই হলো গীতা ভবনের রিসেপশন। মানুষ লাইন দিয়ে লাইন দিয়ে ডিসিপ্লিন অনুযায়ী কিন্তু এগোচ্ছে। তবে এর বিশ্লেষণ আমি করব, কত কি রুম রেট, এর যাবতীয় তথ্য, গীতা ভবনের যাবতীয় তথ্য আমি শেয়ার করব অবশ্যই, কিন্তু এখন খাবারটা খেয়ে নেওয়া যাক। এখানে মানুষজন যেভাবে আসছে, তো আগের যে কটা দিন তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম সব কটা কিন্তু একটা নিয়ম অনুযায়ী এবং একইভাবে তারা বসেছিল। আজকে কিন্তু সম্পূর্ণ যেই বসার যেই সিটটা আছে সেটা কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়েছে, সবটাই একদম আড়ে আড়ে করা হয়েছে। আগের দিন যেটা দেখানো হয়েছিল সেটা কিন্তু লম্বালম্বিভাবে বসা হয়েছিল, এখন আড়ে আড়ে করা হয়েছে। আর এখানটাতে দেখো দুজন মানুষ কিন্তু দুটো লাইন করা হয়েছে, যেটা কিন্তু পুরুষ মহিলা বলে কোনো ব্যাপার নেই, যেখানে কিন্তু দুটো লাইন করা হয়েছে। দুটো লাইন দিয়ে মানুষ তাদের সময় অনুযায়ী, তাদের বসার জায়গা অনুযায়ী কিন্তু খাবার খাচ্ছে। অনেকে আবার বাইরেও নিয়ে গিয়ে খাচ্ছে। একাদশীতে কি কি দিয়েছে এবার দেখায়। এই এই জিনিসগুলো দিয়েছে, তবে এগুলোর নাম কিন্তু আমি বিশেষ জানি না। এটা একটা বুঝতে পেরেছি, এটা পনিরের কিছু একটা আছে, আর বাকি এগুলোর একটা কিছু নাম জানি না। এটা হচ্ছে গুড় দিয়ে জল দিয়ে কিছু একটা বানিয়েছে। বিশেষ সব কটার আমার নাম জানা নেই, তবে টেস্ট দারুণ, সব কটা দারুণ দারুণ। তোদের কেমন লাগছে? ভালো ভালো। ধুতি আর পাঞ্জাবি পরেছি, কেমন লাগছে গাইস কমেন্ট করো। ওরা দুজনা আর এদিকে আমিও, তিনজনাই বাকুইট খিচুড়ি অর্ডার করেছি। দেখা যাক টেস্ট কেমন হয়। এখানে আছে এই জিনিসটা, এটা একটু এইটা বাকুইটটা বলেছিলাম। কেমন লাগছে গাইস?
দাঁড়াও গাইস,
তোমার ভালো লাগবে। হ্যাঁ, খাবার আগে ওরকম করিস না। কেমন? মুখগুলোই তো বাংলার পাঁচ করে রেখেছিস।
হ্যাঁ হ্যাঁ, কি স্বাদ স্বাদ।
দুপুরবেলা তো এটাই খেলাম।
তা ওটাতে পনির ছিল, এটা তাও নেই।
একাদশীতে দুপুরবেলা যে জিনিসটা খেয়েছিলাম সেই জিনিসটাই এখন আমরা টাকা দিয়ে খাচ্ছি। আর এদের দুজনের মুখটা দেখো।
একদম বাজে খেতে, একটু ভালো না, একদম ভালো না।
তোর কেমন লাগলো? অত ভালো না। আমার আমার খুব ভালো লেগেছে।
ওখানেও ভালো লাগছিল।
একাদশীরও এত সুন্দর খাবার পাওয়া যায় জানতাম না। আমি সত্যি বলছি, আমার এখন মনে হচ্ছে আমি মানে ননভেজ খাওয়া ছেড়ে দেবো যদি এরকম রান্না হয়। এতটা নিয়েছে, খাচ্ছে না, ফেলে দিচ্ছে, খচ্চর ছেলে।
আমি খেয়ে নিয়েছি,
খেয়ে নিয়েছে। হ্যাঁ, আমিও মোটামুটি খেয়ে নিয়েছি, ফেলিনি।
না খাইনি আমার।
টাকা দিয়ে কেনা কেন ফেলবো? কফি খাওয়া হচ্ছে এখন।
কফি খাওয়া হয়ে গেছে আমার।
মায়াপুরে কফি খাওয়া বারণ, চা খাওয়া বারণ, অথচ এরা বিক্রি করবে, তুমি খেতে পারবে। চিয়ার্স। জয় শ্রীরাম।
ধুতে এই এটা যে হারে বাজছে, ঠিক আছে, এটা এরকম যাচ্ছে আর অতিরিক্ত টাইট হচ্ছে।
Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
কালারের ডিফারেন্ট দেখ,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
ফোনগুলোর জন্য বিরাট প্রবলেম হচ্ছে, এগুলো রুমে দেওয়াই না।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
এইরকম চাইছিলাম, একটু zoom out zoom in করবি তবে তো ভালো লাগবে। ফোনের জন্য সবকিছু নষ্ট হয় জানো তো। Krishna Krishna Hare Hare Rama Hare Rama Rama Rama
Oh, Hare Rama. Oh, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama,
আস্তে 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 আস্তে।
Hare.
আমার কুপনটা আসলে আমি রুমেতেই ভুলে গেছি, ওই জন্য ও একটা ম্যানেজ করে দিচ্ছে। ম্যানেজ হয়ে গেছে। রাত্রেবেলা টিকিট কেটে টিকিটটা পেয়ে হাতেতে একটা দাগ দেখালো, সেই দাগটা দিয়ে কিন্তু এবার যাচ্ছি রাত্রের প্রসাদ খাওয়ার জন্য। অনেক মানুষ খাবার খেতে বসেছেন। ডিনার সেরে এইমাত্র আসলাম রুমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। আজকের জন্য বাই।